আসসালামু আলাইকুম। আজ এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির আরও নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানব, পাশাপাশি শব্দগুলোর বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য জানার চেষ্টা করব। অসৎ বা দুষ্ট আচরণকে আমরা ইংলিশে বলতে পারি Vice. এটি একটি noun, spelling V I C E, vice. লুটপাট করা বা দস্যুবৃত্তি করাকে আমরা ইংলিশে বলতে পারি maraud। এটি একটি verb, spelling M A R A U D, maraud. মুগ্ধ, আনন্দে অভিভূত বা আনন্দে আত্মহারাকে আমরা ইংলিশে বলতে পারি enraptured। এটি একটি verb, spelling E N R A P T U R E D, enraptured. দেবতা জ্ঞান করা বা অতিমাত্রায় শ্রদ্ধা করাকে আমরা ইংলিশে বলতে পারি deify। এটি একটি verb, spelling D E I F Y. এবং চকচক করা অথবা জ্বলজ্বল করাকে আমরা ইংলিশে বলতে পারি glisten। এটি একটি verb, spelling G L I S T E N, glisten. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য: As the moonlight glistened on the ruined village, the enraptured cult began to deify their leader, unaware that a band of thieves was about to maraud their camp, driven by greed and vice. অসংখ্য ধন্যবাদ।